কাজের সাথে যারা যুক্ত আছে কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ার্স আছেন গ্রিন পুলিশ আছেন আশার মেয়েরা আছেন আইসিডিএস এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার্ড বাতিল করা হচ্ছে দরকার আমি সিএস একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করব আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাংক আছে আমাদেরও অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করবো আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ারস আছেন গ্রিন পুলিশ আছেন আসার মেয়েরা আছেন এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার্ড বাতিল করা হচ্ছে দরকার আমি সিএস একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিই যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেবো না তাহলে দরকার হলে ব্যাঙ্ক ছাড়াই কাজ করব আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাঙ্ক আছে আমাদেরও অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ার্স আছেন গ্রিন পুলিশ আছেন আশার মেয়েরা আছেন এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে দরকার একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করব আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাঙ্ক আছে আমাদেরও অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোনো সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করবো আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রামসভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ার্স আছেন গ্রিন পুলিশ আছেন আসার মেয়েরা আছেন আইসিডিএস এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে দরকার আমি সিএস কে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না তাহলে দরকার হলে ব্যাঙ্ক ছাড়াই কাজ করবো আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাঙ্ক আছে আমাদের অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার হানড্রেড পারসেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে বলবেন আর আমি লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ার্স আছেন গ্রিন পুলিশ আছেন আশার মেয়েরা আছেন আইসিডিএস এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে দরকার আমি সিএসকে একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটেভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেবো না তাহলে দরকার হলে ব্যাঙ্ক ছাড়াই কাজ করব আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাঙ্ক আছে আমাদেরও অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে তুলবেন আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ার্স আছেন গ্রিন পুলিশ আছেন আশার মেয়েরা আছেন এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে দরকার একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখবো আর ব্যাঙ্ক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেবো না তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করবো আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাঙ্ক আছে আমাদের অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার গ্যারেন্টি রইল আপনাদের কাছে বলবেন আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ার্স আছেন গ্রিন পুলিশ আছেন আসার মেয়েরা আছেন এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে দরকার না বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেবো না তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করব আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাংক আছে আমাদের অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার হানড্রেড পারসেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে তুলবেন আর আমি ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ার্স আছেন গ্রিন পুলিশ আছেন আশার মেয়েরা আছেন আইসিডিএস এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার্ড বাতিল করা হচ্ছে দরকার আমি সিএস একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিই যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না তাহলে দরকার না ব্যাংক ছাড়াই কাজ করব আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাংক আছে আমাদের অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে তুলবেন আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ারস আছেন গ্রিন পুলিশ আছেন আশার মেয়েরা আছেন এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে দরকার হবে সিএসকে একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করবো আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাংক আছে আমাদেরও অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি রইল